দর্শক শুভেচ্ছা নেবেন, দাঁড়িয়ে আছি দেখছেন একটি মাঠে এবং আমার পিছনে এক পাশে দেখতে পাচ্ছেন সবাই পাট চেকানোর কাছে ব্যস্ত এবং এই জায়গাটি পুরোপুরি মাঠের মাঝখানে একটি জায়গা, স্থানীয়ভাবে নিজেরা পানি দিয়ে কিন্তু পাট জাগ দেওয়ার কাজ করছেন এখানে। এর আগের বছরগুলোতে আমরা দেখতাম মাঠের এই সময়গুলোতে পানিতে টয়টম্বুর থাকতো, যেখানে কৃষকরা স্বাচ্ছন্দ্যে নিজেদের পাটের যে কাজগুলো সেগুলো করতে পারতো এবং পাট যে সোনালি আঁশ, ভালো পানিতে স্বচ্ছ পানিতে আঁশের যে সুন্দর রং সেটি বের হতো। কিন্তু এখন নিজেদের উদ্যোগে অল্প কিছু পানি দিয়ে কোনো রকমে পাটটা ডুবিয়ে রেখে সেখান থেকে জাগ দেওয়ার যে ব্যবস্থা সেটি করা হচ্ছে। কারণ বর্ষা আর আগের মতো নেই, বৃষ্টি আর আগের মতো হয় না, যে কারণে নিজের উদ্যোগে খুব কষ্ট করে কিন্তু এই সময়টায় তারা পাটের যে জাগ দেওয়া সেই কাজটা করেন এবং পাট যে পাটকাঠি থেকে বের করার যে কাজটা খুব কষ্ট করে তাদের করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশ কয়েকজন কৃষক আছে, তারা নিজ উদ্যোগে তারা তাদের পানি দেওয়া এবং তারপরে পরবর্তীতে মুনিশ দিয়ে কিন্তু বা শ্রমিক দিয়ে তারা এই কাজগুলো করাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো তাদের সাথে এবং বর্তমানে পাটের কি ফলন এবং তারপরে যে দাম সব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। চলুন আমাদের সঙ্গে। দর্শক কথা বলবো আমরা একজন কৃষকের সাথে যার এই পাট এবং তিনি পাট বপন করা থেকে শুরু করে আজকে পাট নিষ্কাশন পর্যন্ত তার বক্তব্য শুনবো। আসলে কেমন আছেন?
খুব ভালোই আছি।
তো এই যে পাট আপনার কত বিঘা ছিল এবার?
পাট 2 বিঘা
2 বিঘায় কি এখানে জাগ দিচ্ছেন?
সবাই কেনে,
তো আপনার কি আশা কেমন, এখন 2 বিঘায় কতটুকু আসতে পারে, কত মন?
ও 20-25 মন।
তো আপনার যে পানি দিয়ে নিজেদের পাট জাগ দেওয়া লাগছে, আবার জোন দিয়ে বা মুনিশ দিয়ে এই পাটগুলো উঠাচ্ছেন, আপনার লাভ হবে আশানুরূপ লাভ?
না, কোনো লাভ নেই, সব লস।
পাট চাষে দাম এবছর কম অনেক,
দাম নেই আমাদের পাটের, দামও কম, পাটের পানি নেই, পানি দিছি, জাগ দিছি, তেলেরও দাম বেশি,
এতে তো লস হয়ে যাচ্ছে না পাট চাষে?
সব লস, সব লস।
পাট কাঠি কি আলাদা করে বিক্রি করতে পারছেন?
না না না, পাট বিক্রি হয়েছে না।
পাট কাঠি তো বিক্রি হচ্ছে না সেরকম ভাবে।
পাট কাটি
এখন ইয়ে কত আপনার মুনিশ খরচ কত?
600 টাকা,
600 টাকা মুনিশ খরচ, তাই তো? কতটা মুনিশ নিচ্ছেন আপনার এই 2 বিঘাতে?
600 টাকা।
কতটা মুনিশ লাগতে পারে?
এক বিঘেতে নিয়েছি 7টা,
7টা মুনিশ, তার মানে 2 বিঘাতে 14টা মুনিশ।
2 বিঘেতে 14টা,
আবার নিজেদের পরিশ্রম তো আছেই, নিজেদের পরিশ্রম বাদ।
নিজের বাদ।
ঠিক দর্শক, এই দৃশ্য কিন্তু শুধুমাত্র এই গ্রামে না, মেহেরপুরের প্রত্যেকটা জায়গায় কিন্তু পাট যারা উৎপাদন করছে তাদের কথা প্রায় একই রকম। বলবো আমরা একজন পাট ব্যবসায়ীর সাথে এবং তার বক্তব্য নেওয়ার চেষ্টা করবো। আসলে কেমন আছেন?
ভালো।
তো পাট এবছর তো কেমন কিনছেন, কতটুকু কিনেছেন?
এই বছরে যেরকম কিনছি বেচা বেচতে নাইন গাড়ি বাঁচেনি বেচা।
মানে গতবারের থেকে এবার কি দাম অনেক কম অন্যান্য বারের তুলনায়?
গতবারে অন্যবারে ছাড়া কমে, মেলা কম।
এবছর কতটুকু পাট কিনেছেন এ পর্যন্ত?
পর্যন্ত 300 মনে হবে।
আর এর আগের বছরগুলোতে কত করে কিনতেন, কত কিনতেন, কত মন?
এর আগের বছরে ওই 1000 মন কিনেছি,
সে তুলনায় এবছর অনেক কম।
অনেক কম।
পাটের চাহিদাটা কি কম এবছর এরকম?
পাটের চাহিদা কম, কিন্তু দাম পাচ্ছিনি পাটের বেচতে।
আচ্ছা, বেশ থেকে আপনারাও দাম পাচ্ছেন না।
দর্শক, পাটের চাহিদা কম থাকায় যারা ব্যাপারী তারা বলছেন যে তারা ঠিকমতো পাট কিনতে পারছে না ন্যায্য দামে, এবং যারা বিক্রেতা, যারা চাষি তারা বলছেন যে তারা ঠিকমতো দাম পাচ্ছে না। এইভাবে কিন্তু বছরের পর বছর পাটের দাম না পাওয়া এবং বৃষ্টি না হওয়াতে খরচ বেড়ে যাওয়াতে কিন্তু পাট চাষ কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে মাত্র কয়েকটা পাটের জমি। পাট নিয়ে সর্বশেষ তথ্য নিয়ে হাজির আপনাদের সঙ্গে ছিলাম ওসমান নয়ন, Meherpur 24।